Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা, এটা হচ্ছে দোকানে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কীভাবে গায়েবীভাবে কাস্টমার বা আপনার দোকানের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করবেন সেই নকশা নিয়ে আসছি। তো সবাই ভিডিওটা ভালো করে বুঝবেন, তারপরে কাজ করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা কারো যদি বই প্রয়োজন হয় পিডিএফ বা কোরিয়ারে যদি নিতে চান নিতে পারবেন। তো এই যে নকশাটা, এই নকশাটার প্রয়োগ যদি আপনি ঠিকঠাক মতন বিশ্বাস যদি রেখে যদি কাজ করেন, এখন যদি মনে করেন যে না, অনেকে আজকাল নকশা লাগাইছে কালকে থেকেই মনে করে যে তার ব্যবসা বাণিজ্য একদম আকাশচুম্বী হওয়ার যদি কোনো চিন্তাধারা থাকে, তাহলে এই ভিডিও থেকে 10 হাত দূরে থাকেন। এসব বিশ্বাসের একটা বিষয়। আর সবথেকে বড় কথা হলো এগুলো ধীরে ধীরে কাজ করবে। আজকে করে কালকে যদি কোটিপতি হওয়ার যদি কোনো চিন্তা থাকে তাহলে ভিডিও থেকে আসলেই দূরে থাকেন, এই ভিডিও আপনার জন্য না। তো নকশাটা প্রথমত জাফরান কালি দ্বারা লিখবেন, একটু বড় করে নকশাটা লিখবেন, যথেষ্ট বড় করে লেখার চেষ্টা করবেন। তারপর সেই নকশাটা জাফরান কালি দ্বারা লিখে আপনার নকশাটা রেডি হওয়ার পরে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে, কোনো ভুল টুল করবেন না। তারপর নকশাটা লেখার পরে আপনি এই নকশাটাকে কোনোভাবে ল্যামিনেটিং করবেন, ঠিক আছে? ল্যামিনেটেড করে তারপর যেন এটাতে কোনো পানি বা কিছু না লাগে। তারপরে আপনার দোকানের এমন একটা জায়গায় রাখবেন, বড় করে ল্যামিনেটিং করে তারপর এমন এক জায়গায় রাখবেন যেখানে কেউ যেন হাত না দেয় এবং আপনিও না। আপনি ওই নকশাটা ওইখানে রাখছেন, ঠিক ওইখানে ওইভাবেই যেন থাকে, কেউ যেন ওইটা হাত না দেয় বা ওইখানে যেন কোনো কিছুর স্পর্শ না পড়ে। এইভাবে সুন্দর মতন আপনি টানিয়ে রাখবেন। এটা এতটাই পরীক্ষিত, আমি অনেক কি দিছি, কিন্তু এগুলোর আমি অনেক কষ্ট নিছি, ঠিক আছে, অনেক খরচ নিছি এই কাজের জন্য। তো যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে যে আপনি যদি ঠিকমতো কাজ যদি করেন তাহলে নিজে থেকেই সাকসেসফুল হবেন, 100% গ্যারান্টি। তবে ধীরে ধীরে এবং বিশ্বাস রাখতে হবে, কারণ হচ্ছে এগুলা সব মেইন কথা হচ্ছে এটা উসিলা, ঠিক আছে, যা করবে উপরওয়ালা বা আল্লাহ সৃষ্টিকর্তা। তো এটা নিজের বিশ্বাস রেখে যদি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে আমি দেখছি যে অনেকে বলে যে অনেক কাস্টমার বেড়ে যাবে, গায়েবীভাবে কাস্টমার আসবে, যা কল্পনারও বাইরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।